আজ সারা বাংলাদেশের একটা ঐতিহাসিক রেকর্ডের সাক্ষী হলাম। শহীদ শরীফ ওসমান হাদীর জানাজায় অংশগ্রহণ করেছিলাম আমি, আমার বন্ধু আলামিন বাবুল। তো বন্ধু, তুমি আজকে এই যে তোমার অভিজ্ঞতা বলো। আমার জন্মের পর তো আমি এত বড় জানাজা এই প্রথম পেলাম, আর বাকি জীবনে পাবো কিনা জানি না। তো তোমার অভিজ্ঞতা কি?
আমার জন্মের পরে এই প্রথম এত বড় একটা জানাজা অংশগ্রহণ করতে পেরে আমি খুবই নিজের ধন্য মনে করি। আহ, শরীফ ওসমান হাদির, শহীদ শরীফ আহ, ওসমান হাদির এই জানাজায় আহ, মানে খুব আত্মা একটা তৃপ্তি পেল যে এই জানাজা অংশগ্রহণ করতে পেরে। ধন্যবাদ সবাইকে।
সেই সাথে এটা আসলে একটা ঐতিহাসিক একটা রেকর্ড এবং শিক্ষা বটে যে আধিপত্যবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেননি, দেশ গড়ার স্বপ্ন দেখেছেন। এবং তরুণ আইনজীবী বা আমরা যারা সমাজ নিয়ে কাজ করি সকলের জন্যই কিন্তু আজকে এই শহীদ শরীফ ওসমান হাদীর যে জীবনী একটা পরিসমাপ্তি ঘটলো, আসলে ঘটলো না, নতুন আবার তরুণদের মধ্যে একটা উদ্যম, একটা স্পিড কিন্তু এই আজকের মৃত্যু, জানাজা সবকিছুর মাধ্যমে তৈরি হলো।